আমি বলতেছিলাম যে ফা কামা উমার বিন হামাম ওয়া কানা ইয়াকুলুত তামা, খুরমা খেতেছিল বাম হাতে। আর রসুল যখন বলল জান্নাতুন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, যেই যুদ্ধে যারা শহীদ হবে আল্লাহ পাক তাদেরকে আসমান আর জমিনের থেকে বিশাল জান্নাত আল্লাহ পাক দান করবে, যা দিবে। এই কথা শুনে আইমা হাজামা হু মা হাসানা হু, হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের খোরমা খেতেছিল, চিন্তা করলো যে এই যুদ্ধে শহীদ হলে আল্লাহ পাক এত বড় বিশাল জান্নাত আমারে দেবে। এই চিন্তা করে হযরত উমাইর তখন ঘোষণা করলো, আল্লাহি লাউ কুনতু হাইয়ান হাত্তা কুলা হুন্না ইন্নাহা লা হায়াতুন তাবিলা। আল্লাহু আকবার বলেন, আমার হাতের সব খোরমা যদি খেতে যায় জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। এই চিন্তা করে সারাম বিহিন্না সমস্ত হাতের খোরমাগুলা ফেলে দিয়া কাফেরদের বিরুদ্ধে, আবু জেহেলের গোষ্ঠীর বিরুদ্ধে বদরের যুদ্ধে লাফায় পড়লেন। বেশ কিছু কাফেরকে জাহান্নামে পাঠিয়ে উমায়ের শহীদ হয়ে গেল। এই যুদ্ধে মুসলমানদের শহীদের সংখ্যা ছিল চোদ্দ জন, কাফেররা জাহান্নামে গেল সত্তর জন, সত্তর জন বন্দী হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, কারা কারা শহীদ হয়েছে আমি একটু দেখতে চাই। সাথে করে নেওয়া হলো। এই ময়দানে সব থেকে যাকে ক্ষত বিক্ষত করা হয়েছিল, যার হাত এক জায়গায়, পা এক জায়গায়, তার মাথা এক জায়গায়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো সব বিভিন্ন জায়গায় কাফেরেরা খণ্ড বিখণ্ড করে ছিটে রেখেছিল, সে হচ্ছে উমায়ের। আল্লাহ নবী ঘোষণা করলো। একজন সাহাবী বলল, হুজুর এই সেই সাহাবীর লাশ যে খুরমা খার তর সহ্য করে নাই জান্নাতের লোভে, এই সেই উমায়ের লাশ। আল্লাহর হাবিব বললেন, সব খণ্ডগুলো একত্রিত করো। একত্রিত করা হলো। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতের পাঁচটা আঙুল দিয়ে এই উমায়ের দিকে ইশারা করে বলল, ইন্নাকা মিন আহলিহা। জোরে বলেন আল্লাহু আকবার। উমায়ের যে জান্নাতের লোভে তুমি তোমার জীবনের মায়া করো নাই, খোরমা খার তর সহ্য করো নাই, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিতেছি, উমায়ের অবশ্যই তুমি জান্নাতের অধিবাসী। শহীদরা যত দ্রুত জান্নাতে যেতে পারে, এইরকম জান্নাতে যাওয়ার সুযোগ নাই। সম্মানিত ভাইরা আমার, ফিলিস্তিনের জমিনে আজকে দেখেন দশ থেকে পনেরো হাজারের উপরে শুধু শিশুদেরকে হত্যা করা হয়েছে।
কার মা নয়, আপনারা দেখেছেন নেটে একটা বাবা তার মাতাবিহীন একটা সন্তানকে উঁচু করে তাকবীর দিতেছে। জোরে বলেন ঠিক না ঠিক? সন্তান কোলে করে, সব থেকে পৃথিবীতে লাশ ভারী সন্তানের লাশ, এর থেকে ভারী লাশ আর পৃথিবীতে নাই। বড় দুঃখ হয় পাশে বসে থেকে। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়া বিলদানিল্লাযী রাব্বানা আখরিজনা মিন হাযিহি কারিয়াতিজ জালিমি আহলুহা। তারা রোদন করতেছে ফিলিস্তিনের মানুষেরা, কবে সেই সাহায্য আসবে, আমরা তো শেষ হয়ে গেলাম মার খেতে খেতে। মুসলমানরা নীরব হয়ে আছে, আল্লাহর দরবারে কি জবাব দেবে? একদিন হিসাব দেওয়া লাগবে আখেরাতে। জোরে বলেন ঠিক না ঠিক? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। এই পৃথিবীতে যাদের জীবন আছে, যাদের নফস আছে, তাদের একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। শুধু তাই নাই, সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাওয়া লাগবে। জোরে বলুন ঠিক কিনা?